জনপ্রিয় কণ্ঠশিল্পী ন্যান্সি প্রায় তিনি উঠে আসছেন সংবাদপত্রের শিরোনামে। এবার আবারও তাকে নিয়ে আলোচনা শুরু হয়েছে। নিজের ফেসবুক অ্যাকাউন্টটি বন্ধ করে দিয়েছেন এই সঙ্গীত তারকা। বন্ধ করে দেওয়ার আগে তিনি বলেন, আমি মহাবিরক্ত। সময় যেমন নষ্ট হয় তেমনি গোপনীয়তাও থাকে না, তাই বিদায় নিলাম। ভক্ত ও পরিচিতদের সঙ্গে যোগাযোগের জন্য ফেসবুক একাধিকবার অ্যাকাউন্ট খুলেছিলেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত ফেসবুকে না থাকার সিদ্ধান্ত নিয়েছেন এই সঙ্গীত শিল্পী। তবে আসল অ্যাকাউন্ট বন্ধ করে দিলেও ন্যান্সির নামে এখনও অনেক ভুয়া আইডি সক্রিয় রয়েছে, যেগুলো তিনি ব্যবহার করেন না। তাই ভক্তরা এসব আইডি ও পেজকে ন্যান্সির মনে করে প্রতারিত হতে পারেন।